আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হতে চলেছে যারা লোগো বানাতে চাইছেন অথবা বানাতে পারছেন না, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ইউজ করছেন, তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ। আজকে ভিডিওটা দেখলে আপনারা খুবই কম সময়ের মধ্যে একটি প্রফেশনাল এবং সৌন্দর্য একটি লোগো তৈরি করে নিতে পারবেন।
আপনারা যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর লোগো, এর থেকে আপনারা বেটার কোয়ালিটিও লোগো বানাতে পারবেন নিজেদের হাতে থাকা মোবাইলের মাধ্যমে। যেমন
বিজনেস অথবা আপনাদের ইউটিউব, ফেসবুক আরও আদার্স যে সমস্ত জায়গায় আপনাদের লোগো প্রয়োজন পড়ে, সেই সমস্ত জায়গায় আপনারা এই লোগোটি কাজ করতে পারবেন নিয়ে। এই লোগোটি খুবই সুন্দর এবং প্রফেশনালিভাবে তৈরি হয়ে যায় খুবই কম সময়ের মধ্যে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
আপনারা স্ক্রিনে চলে আসবেন, আমি স্ক্রিনে চলে এসেছি। আসার পর আপনাদের গুগল ক্রোমটিকে ওপেন করে নিতে হবে। গুগল ক্রোমটিকে ওপেন করার পরে সবার ওপর দেখবে সার্চ বক্স, এই সার্চ বক্সে আপনার সার্চ করতে হবে আইডিওগ্রাম। আইডিওগ্রাম এটিকে সার্চ করে নিতে হবে। আমি আইডিওগ্রামটাকে সার্চ করছি, আপনারাও সার্চ করে নেবেন খুবই সহজে। দেখতে পাচ্ছি আমি আইডিওগ্রাম সার্চ করে নিয়েছি। করার পরে এটিকে সার্চ অপশানে টাচ করার পরে আপনাদের প্রথমে যে ওয়েবসাইটটি আসছে সেই ওয়েবসাইটটিকে ওপেন করতে হবে। যে ওয়েবসাইটটি আমি টাচ করলাম এই ওয়েবসাইটটিকে আপনাদের ওপেন করতে হবে। করার পরে আপনাদের এইরকম ইন্টারফেস নিয়ে চলে আসবে, এরকম পেজে আপনাদের নিয়ে চলে আসবে। আসার পর প্লাস আইকনে আপনাদের আসতে হবে। প্লাস আইকনে আপনাদের টাচ করার পরে এখানে আপনাদের যে টাইপের লোগো বানাতে চাইছেন বা আপনাদের বানাতে পছন্দ সেইরকম টাইপের আপনাদের ডেসক্রিপশান লিখে দিতে হবে। এই জায়গাটিতে আপনারা কী ধরনের লোগো বানাতে চাইছেন। আমি ধরুন আইসক্রিম শপের একটি লোগো বানাতে চাইছি, my ice cream shop S J Khan ভাই 4K logo. আমি এরকম টাইপের একটি ডেসক্রিপশান লিখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে লিখবো। আপনারা এখানে আগেও কোথাও থেকে যদি লিখে থাকেন সে এখানে এসে পেস্ট করে দিতে পারেন। আমি লিখে দিয়েছি my ice cream shop name Maa Tara 4K logo. এটি আমি মা তারাই কেটে এস জে খান ভাই বা খান ভাই এটাই আমি লিখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এটি টাইপিং করে নিলাম। করে নেওয়ার পর এটিকে সার্চ মারবো বা জেনারেট, এই জায়গাটাতে আমাদের টাচ করতে হবে। সবার ওপর দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে কালো কালার অপশান জেনারেট, এই জেনারেটের ওপর আপনাদের টাচ করতে হবে। আপনারা যখনই টাচ করবেন কিছুটা সময় লাগবে। এখানে দেখতে পাবেন নিচে কাউন্টিং চলছে সময়, এই সময়টার পরে আপনাদের লোগোটি পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। এছাড়াও নিচের দিকে অনেক লোগো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত লোগো আছে, অনেক সুন্দর সুন্দর ছবি আছে। এরকম টাইপের আপনারা ফটো বানিয়ে নিতে পারেন খুবই কম সময়ের মধ্যে। এছাড়াও আপনার ওপর দিকে কাউন্টিং চলছে, দেখতে পাচ্ছেন ওপর দিকে কাউন্টিং চলছে। আস্তে আস্তে আপনাদের লোগোগুলো আসতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। একটু সময় লাগে, তারপর আমাদের প্রপারলিভাবে লোগোটি চলে আসবে। এখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে আছে লোগোটি। যখন আপনাদের পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে প্রসেসিং, তারপরে আপনাদের দেখবেন লোগোটি চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমার লোগোটি চলে এসেছে এবং 4K photo অর্থাৎ 4K ultra হয়ে আপনাদের লোগোগুলো চলে আসবে খুবই সহজে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর লোগো তৈরি হয়ে গিয়েছে।
আমরা যদি এই ফটোটিকে ডাউনলোড করতে চান, এই অপশানটির ওপর আসতে হবে। থ্রি ডটের ওপর আসার পর নিচে থেকে ডাউনলোড অপশান, এই ডাউনলোড অপশানের ওপর আপনার আসতে হবে। ডাউনলোড অপশানের ওপর আপনাদের টাচ করতে হবে। করে নেওয়ার পরে আবার নতুন একটি পেজে নিয়ে চলে যাবে। আমি ধরুন ডাউনলোড অপশানের ওপর টাচ করে নিলাম। এখানে এসে ডাউনলোড অপশানের ওপর টাচ করলাম। করার পর নিচে দেখতে পাচ্ছি দুটো অপশান, JPEG এর উপর আপনাদের টাচ করতে হবে। আপনাদের PNGও সিলেক্ট করতে পারেন, JPGও সিলেক্ট করতে পারেন। আমি JPG select করেছি। করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গিয়েছে অলরেডি। মানে অনেক স্পিডে এগুলো ডাউনলোড হয়, অনেক কম কেবির হয়, তাই জন্য আপনারা অনেক স্পিড ডাউনলোড হয়। যদি আমরা এই লোগোটি ওপেন করতে চান, আমরা এখান থেকেই করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন 4K ultra, মানে পুরো HD কোয়ালিটিতে ডাউনলোড হয়েছে। অনেক সুন্দর লোগো দেখতে পাচ্ছেন। জুম করে দেখালাম আপনাদের ছবিটি, লোগোটি ফাটছে না, দেখতে পাচ্ছেন তাহলে কতটা HD quality আছে। এরকমইভাবে আমরা খুবই সুন্দর সুন্দর লোগো আপনাদেরকে হাতে থাকা মোবাইলের মাধ্যমেই বানিয়ে নিতে পারেন। এরকমই ধরনের আপনারা লোগো ইউটিউবের বা ফেসবুকের লোগো তৈরি করে নিতে পারেন।
যদি ভিডিওটি আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে সাপোর্ট করুন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।